আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইসোলক ২০ মিলিগ্রাম ট্যাবলেটটি কি কাজ করে, কোন কোম্পানি তৈরি করেছেন, এর মধ্যে কি উপাদান রয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ইসোলক ২০ মিলিগ্রাম ট্যাবলেটটি মূল উপাদান রয়েছে Esomeprazole ২০ মিলিগ্রাম। এই ট্যাবলেটটি তৈরি করেছেন the Ibn Sina Pharmaceutical Industry Limited. এক বক্সে ১০০টি ট্যাবলেট থাকে, মোট দাম ৬০০ টাকা। প্রতিটি ট্যাবলেটের দাম ৬ টাকা। ট্যাবলেটটি ক্রয় করার আগেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। এখন আপনাদের জানাবো এটি মূলত কি কাজ করে। ইসোলক ২০ ট্যাবলেটটি বিশেষ করে এর মধ্যে যে উপাদান রয়েছে Esomeprazole, যা একটি প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ পিপিআই। এই ওষুধ পাকস্থলী থেকে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ কমায় এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। এছাড়াও acid reflux, gastric reflux disease, খাদ্যনালায় ক্ষতি সাধন প্রতিরোধ ও সারিয়ে তুলতে বেশ কার্যকর। পাকস্থলী বা ডিওডেনাল অর্থাৎ ছোট অন্ত্রের শুরু আলসার, অ্যাসিড সম্পর্কিত অস্বস্তি বা কখনো কখনো যদি অন্যান্য ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক দিয়ে হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ নিবারণ করতে হয় তখন ট্রিপল থেরাপির অংশ হিসেবেও Esomeprazole দেওয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া, পেট ফাঁপা, বমি বমি ভাব বা বমি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর সতর্কতা হচ্ছে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতার সহিত সেবন করা উচিত। আর ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি সকালে খালি পেটে খাওয়ার ১ ঘন্টা আগে অথবা আধা ঘন্টা আগে এক গ্লাস পানি দিয়ে সম্পূর্ণ গিলে ফেলুন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। তারপরেও যে কোনো ওষুধ অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ সেবন করা উচিত, কারণ কোন ওষুধ কার জন্য কার্যকর একমাত্র রেজিস্টার্ড চিকিৎসকই নির্ধারণ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ট্যাবলেটটি বিশেষ করে গ্যাস কমাতে বেশ কার্যকর। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।